রাজশাহীর চারঘাট হতে তিনশো ছয় বোতল ফেন্সিডিল সহ সংঘবদ্ধ মাদক চক্রের হোতা কুখ্যাত মাদক কারবারি মোহাম্মদ তামিমকে গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ। মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটায় চারঘাট থানাধীন পাশুন্ডিয়া হতে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার কুখ্যাত মাদক কারবারি মোহাম্মদ তামিম নাটোর জেলার নাটোর সদর থানাধীন চাঁদপুর পাবনাপাড়া গ্রামের মোহাম্মদ কালামের ছেলে। বুধবার পনেরোই মে দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করে র্যাব। র্যাব জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারা যায়, অভিনব পদ্ধতিতে মাছ পরিবহনের কাজে ব্যবহৃত ককশিটের কার্টুনের ভেতর ফেন্সিডিল লোড করে কৌশলে রাজশাহী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রয় ও সরবরাহ করার উদ্দেশ্যে যাত্রী বেশে অটোভ্যানে করে একজন আসছে। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটায় চারঘাট থানাধীন পাশুন্ডিয়ায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার কাছ হতে তিনটি কার্টুনের ভেতরে থাকা সর্বমোট তিনশো ছয় পিস অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার করা হয়। র্যাব আরও জানায়, মোহাম্মদ তামিম একজন কুখ্যাত মাদক কারবারি। সে প্রকাশ্য দিবালোকে গরুর খামারে কাজ করলেও নিজ পেশার আড়ালে সে একজন সংঘবদ্ধ মাদক চক্রের সক্রিয় সদস্য। সে সংঘবদ্ধ মাদক চক্রের সদস্য হওয়ায় সে তার পেশার আড়ালে চতুরতার সাথে ছদ্মবেশে অভিনব পন্থায় ভারতীয় সীমান্তবর্তী অজ্ঞাত স্থান হতে অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে বিক্রয় ও সরবরাহ করে থাকে। গ্রেপ্তার মাদক কারবারির বিরুদ্ধে রাজশাহী জেলার চারঘাট থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে।